ভোলা চার আসনের সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগ নেতা আব্দুল্লাহ ইসলাম জ্যাকবকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সাভার থানায় দায়ের করা একটি মামলায় মঙ্গলবার এক অক্টোবর সকালে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন D M P media and public relations বিভাগের উপকমিশনার তালিবুর রহমান। তিনি বলেন, সাভার থানার মামলায় সাবেক এমপি আব্দুল্লাহ ইসলাম জ্যাকবকে সকালে গুলশান থেকে আটক করেছে ডিবি পুলিশ। তাকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। জ্যাকব দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোলা চার আসন থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর পানি সম্পদ মন্ত্রণালয় এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। Ananta Hasan Masud, news desk.